বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী কিছুক্ষণের মধ্যে পৌঁছচ্ছেন। সীমান্তের নিরাপত্তা তিনি নিজে খতিয়ে দেখবেন। বিএসএফ এর হেডকোয়ার্টারের নিরাপত্তা জোর দেওয়া হচ্ছে, বৈঠক করবেন বিএসএফ এর ডিজি। 2 মাসে জম্মুতে দ্বিতীয়বার বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী সীমান্তে অনুপ্রবেশ সংক্রান্ত বিষয়ে বৈঠক করবেন বিএসএফ এর ডিজি। আমরা এর আগে দেখলাম সীমান্তে অনুপ্রবেশ রুখে দিল এবং 7 সন্ত্রাস বা 5 সন্ত্রাসবাদীকে সেখানে খতম করেছিল বিএসএফ, যেটা সাম্বা থেকে খবর আসছিল। এবার একের পর এক যে সমস্ত সীমান্ত এলাকা রয়েছে, এলওসি যে এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলোতে কি করে নিরাপত্তা আরো জোরদার করা যায়, কি করে সেদিকে ফোকাস করা যায়, কিন্তু সেটাই এই মুহূর্তে প্রায়োরিটি। আরো একটা খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে এই মুহূর্তে, পাকিস্তানি পতাকা বিক্রি করায় কড়া নোটিশ দেওয়া হচ্ছে। ই-কমার্স সাইটগুলিতে কড়া নোটিশ কেন্দ্রের। অনলাইনে পাকিস্তানের পতাকা বিক্রিতে নিষেধাজ্ঞা করা হচ্ছে কেন্দ্রের পক্ষ থেকে। কোনো ধরনের অসংবেদনশীলতা বরদাস্ত নয়, কড়া নিষেধাজ্ঞা কেন্দ্রীয় সরকারের। আলাদা করে আর কোনো বলার অপেক্ষা রাখে না। গতকাল আমরা যেখানে দেখলাম যে বন্দরে সেখানে যে জাহাজ কর্মী ছিল, পাকিস্তানের যে জাহাজ ছিল পারাদ্বীপ বন্দরে, ওড়িশার পারাদ্বীপ বন্দরে, সেখানে পাকিস্তানি 25 জন জাহাজ কর্মীকে তাদেরকে নামতে দেওয়া হলো না। একের পর এক যে সমস্ত সোশ্যাল মিডিয়া অপপ্রচার চালানো হচ্ছে, সেই সমস্ত সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো একের পর এক বন্ধ করা হচ্ছে। স্পষ্টতই বলা হচ্ছে এবার পাকিস্তানের পতাকা যারা বিক্রি করছে অনলাইন তারা বন্ধ করো, কড়া নিষেধাজ্ঞা কেন্দ্রের পক্ষ থেকে। অর্থাৎ পাকিস্তানের ক্ষেত্রে ভারত যে আর দ্বিতীয় কোনো চিন্তা করবে না, ভারত যে একেবারে কড়া ট্রিটমেন্ট করবে, সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যের পর একের পর এক যে স্টেপ নেওয়া হচ্ছে তাতে স্পষ্ট হয়ে গিয়েছে। পাকিস্তান যেন কোনো ভুল ধারণা না রাখে যে তাদের ক্ষেত্রে কোনো নরম মনোভাব দেশের রয়েছে, একেবারেই নয়। এটা নতুন ইন্ডিয়া, এটা শক্তিশালী ভারত, এটা নিউ নর্মাল। আর সেখানে দাঁড়িয়ে পাকিস্তানকে কোনো রেয়াত নয়, কড়া ট্রিটমেন্ট চলবে পাকিস্তানের প্রতি, সেটা আরও একবার এই পদক্ষেপে স্পষ্ট। একদিকে যখন পাকিস্তানের প্রতি কড়া ট্রিটমেন্ট চলছে, তখন গোটা দেশের ছবিটা ঠিক কি? গোটা দেশে ভারতবাসী তারা রাস্তায় নেমেছেন এবং তারা তিরঙ্গা যাত্রা করছেন। অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপিত হচ্ছে। পেহেলগাঁওতে তিরঙ্গা যাত্রার ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। ভারত জুড়ে পতাকাতে মানুষের ঢল। অযোধ্যাতেও তিরঙ্গা যাত্রার আয়োজন আমরা দেখলাম, লখনৌয়ে, ওড়িশাতে আমরা দেখলাম, মুম্বাইতে আমরা দেখলাম, একের পর এক জায়গায় গতকাল আমরা দেখলাম একের পর এক জায়গা দেশের গুরুত্বপূর্ণ যে সমস্ত শহরগুলো রয়েছে দেশে, সমস্ত শহরে কিন্তু তিরঙ্গা যাত্রায় সামিল হলেন নেতা থেকে শুরু করে সাধারণ মানুষ সকলে। আর আজকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পেহেলগাঁওতে, গতকালই বলা হয়েছিল যে জম্মু কাশ্মীরের বিভিন্ন জায়গাতে তেরঙ্গা যাত্রা করা হবে, আর তার জন্য কিন্তু আমরা এই মুহূর্তে লালচকে দেখতে পাচ্ছি, শ্রীনগরে দেখতে পাচ্ছি, পেহেলগাঁওতে দেখতে পাচ্ছি অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপন করা হচ্ছে। ভারতের সেনাবাহিনী যে ভারতের হৃদস্পন্দন, ভারতের সেনাবাহিনী যে ভারতের গর্ব, ভারতের সেনাবাহিনী যে ভারতের মেরুদণ্ড, ভারতের সেনাবাহিনীকে কুর্নিশ জানাচ্ছে এই মুহূর্তে আপামর দেশবাসী। হাতে জাতীয় পতাকা নিয়ে মুখে একটাই শব্দ, সেটা হচ্ছে ভারত মাতা কি জয়। আর তা বলে একেবারে কাশ্মীর থেকে কন্যাকুমারী, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমগ্র ভারতবাসী আজ এক হয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেটা বারবার করে বলছেন যে আমাদের ভারতের শক্তি হচ্ছে আমাদের একতা, আর সেই একতা কিন্তু এই মুহূর্তে গোটা দেশের মানুষ দেখতে পাচ্ছেন, গোটা দুনিয়া দেখতে পাচ্ছে যে ভারত এই মুহূর্তে কিভাবে এক হলে, তারা এক হয়ে কিভাবে দেশের স্বার্থে দেশকে সর্বোপরি রাখছে, দেশ সর্বোপরি, কোনো কম্প্রোমাইজ নয়। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা ভারতবাসীর মনে এই মুহূর্তে এটাই কথা, বন্দে মাতারম, ভারত মাতা কি জয়। সে এই ধ্বনি ধ্বনিত হচ্ছে কাশ্মীর থেকে কন্যাকুমারী, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সব জায়গাতে। আর সেখানে একটাই কথা, ভারতীয় সেনাবাহিনী আমাদের মর্যাদার প্রতীক, ভারতীয় সেনাবাহিনী আমাদের গর্বের প্রতীক, ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানাচ্ছে গোটা দেশ। আর অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপিত হচ্ছে ভারতের প্রত্যেকটা প্রান্তে। অযোধ্যার ছবি আপনাদের দেখাচ্ছি, যেমনটা আপনাদের বললাম গতকাল লখনৌতে নিজে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি নিজে সামিল হয়েছিলেন তেরঙ্গা যাত্রাতে। লখনৌতে দেখেছিলাম আমরা তেরঙ্গা যাত্রার, আজকে অযোধ্যাতে তেরঙ্গা যাত্রা আমরা দেখতে পাচ্ছি। গতকাল আমরা দেখেছিলাম যে দেরাদুনে সেখানে সামিল হয়েছিলেন তেরঙ্গা যাত্রায় উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিও এবং ওড়িশার মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু সামিল হয়েছিলেন তেরঙ্গা যাত্রাতে। সেই ছবি গতকাল দেখেছিলাম। আর আজও কিন্তু একই রকমভাবে নানান জায়গাতে দেশে উদযাপিত হচ্ছে অপারেশন সিঁদুরের সাফল্য। সাধারণ মানুষ থেকে শুরু করে একেবারে যারা নেতা মন্ত্রীরা রয়েছেন তারা সকলেই কিন্তু সামিল হয়েছেন এই অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপনে তেরঙ্গা যাত্রায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা অনুযায়ী যে আমরা সকলে এক, আর এই একতাই আমাদের শক্তি, সেটাই দেশের দিকে দিকে এই মুহূর্তে দেখা যাচ্ছে তেরঙ্গা যাত্রার মাধ্যমে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।